وبركاته. الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد المرسلين نبينا محمد وعلى آله وصحبه أجمعين، أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. প্রিয় ভাইরা আমার, আমরা কয়েকটি রোজা অতিবাহিত করেছি। এই রোজার মাসটা আসে এক বছরে একবার। এটা একটা উদ্দেশ্য নিয়ে আসে। সেই উদ্দেশ্য যদি আমরা সফল হতে পারি, আমরা জান্নাতের উপযুক্ত হতে পারব। সেই উদ্দেশ্যটা হচ্ছে তাকওয়া অর্জন করা, আল্লাহ ভীতি অর্জন করা। আল্লাহ ভীতি অর্জন করা কেন দরকার? কারণ জান্নাতটা তৈরি করা হয়েছে যাদের মধ্যে আল্লাহ ভীতি আসে তাদের জন্য। আল্লাহ বলেন, উইদ্দাত লিল মুত্তাকিন, জান্নাত তৈরি করা হয়েছে যাদের মধ্যে আল্লাহর ভয় আছে। সুতরাং এই ভয়টা কিন্তু তৈরি করতে হয়, এই ভয়টা প্রত্যেকের মধ্যে থাকে না। এই কারণে রমজান মাস এক মাস আসে কি জন্য? এই ভয় আপনার নিজের মধ্যে ঢুকানোর প্রশিক্ষণ দেওয়ার জন্য। এবং পরিবেশটাও আল্লাহ তৈরি করে দেয়। পুরো বছর কিন্তু এই পরিবেশটা আল্লাহ তৈরি করে দেন না। সেটা হচ্ছে আপনার হাদিসের মধ্যে এসেছে, রসুল বলেন, ইদা জা রমাদান ফুতিহাত আবওয়াবুল জিনান ওয়া গুল্লিকাত আবওয়াবুন নিরান ওয়া সুফিদাত মারাদাতুশ শায়াতিন। রসুল বলেন, যখন রমজান চলে আসে, জান্নাতের গেটগুলো খুলে দেওয়া হয়, জাহান্নামের গেটগুলো বন্ধ করে দেওয়া হয়, বড় বড় জিন শয়তান যেগুলো আছে সেগুলোকে বন্দি করা হয়। বড় বড় জিন শয়তান যখন বন্দি হয়ে যায়, তখন ছোটোগুলো আর এত বেশি ঝামেলা করতে পারে না। এই কারণে যে নিজে শয়তান হয়ে যায় নাই, মানে একটু খারাপ হয়েছে, সে কিন্তু ভালো হয়ে যায়। রমজান মাসে অনেকে কোরআন পড়তো না, পড়া শুরু করে। অন্য সময় সালাদ পড়তো না, রমজান মাসে সালাদ পড়ে। কারণ লিডার ছাড়া সাধারণ জনগণ বেশি কিছু করতে পারে না। যেমন আমাদের গত সরকার চলে গেছে, এখন লিডার নাই, এই কারণে ওরা এক বেকায়দা পড়ে গেছে, ঠিক না? তো লিডার যখন ধরা পড়ে গেছে, এই কারণে সাধারণ শয়তানগুলা বেশি একটা তৎপর হইতে পারে না। এই কারণে মানুষ যে বেশি খারাপ হয় নাই, সে আল্লাহ ভীতি অর্জন করতে পারে। এটা নমুনা কীভাবে? যে আপনি আমি রমজান ছাড়া অন্য সময় নির্জনে গেলে আল্লাহর কথা স্মরণ হতো না, এখন স্মরণ হয়। একজন সিয়াম পালন করে, ঘরে যায় একা, কেউ নেই, কিন্তু তারপরেও পানি পান করে না, খাবার খায় না, অথচ কেউ নেই, ঘরের মধ্যে কেউ নেই। অন্য সময় কিন্তু এই চেতনা ছিল না। সে মনে করে কেউ না থাকলেও কিন্তু আল্লাহ তো দেখছেন। এই যে আল্লাহ যে দেখতেছেন, মুরাকাবা যেটাকে বলা হয়, আল্লাহ দেখতে পাচ্ছেন, এই চেতনা কিন্তু আগে ছিল না। এটা কিন্তু রমজানে এসেছে, কারণ ওই যে বড় শয়তান ধরা পড়ে যাওয়ার কারণে এই চেতনাটা নিজের মধ্যে জন্ম নিয়েছে। এই চেতনাকে আমাদের সবসময় নিজের মধ্যে জাগিয়ে তুলতে হবে। এই প্রশিক্ষণ এই রমজান মাসে যদি না নেই, পুরো 11 মাস কীভাবে চালিয়ে যাব? আর এটা ধরা পড়ে কখন? যখন আমরা মানে শরীয়তের অর্ডার যেটা এবং নিজের মনের চাহিদা যেটা, যখন দুইটা সাংঘর্ষিক হয়ে যায় তখন আমি বুঝতে পারবো আমার মধ্যে আল্লাহ ভীতি আছে কিনা। অনেকে আল্লাহ ভীতি আছে কিনা বলে যে না, আমি তো আল্লাহকে ভয় পাই না। যখন আপনি সালাত আদায় করার সময় আসে, ঘুমেরও প্রয়োজন হয়, তখন কি আপনি আল্লাহর অর্ডারকে অগ্রাধিকার দেন কিনা, আল্লাহকে ভয় করে মসজিদে যান কিনা, তখনই বোঝা যাবে আপনার মধ্যে আল্লাহ ভীতি আছে কিনা। যদি আপনার মধ্যে আল্লাহ ভীতি থাকে তাহলে যাবেন, যদি আল্লাহ ভীতি না থাকে তাহলে ঘুমাই থাকবেন। আপনি ওটাকে প্রায়োরিটি দিবেন যে আমার ঘুমানো দরকার। তাইলে এই সমস্ত জায়গায় আপনি দোকানে মাল বিক্রি করেন, তারপরে কাউকে ঠগিয়ে আপনার লাভবান হওয়ার চেষ্টা করবেন না, আপনি চিন্তা করবেন না এটা তো শরীয়তে না যায়, আল্লাহ তো নাখোশ হবে, রিজিক দাতা একমাত্র আল্লাহ, সুতরাং আল্লাহর বিধান পালন না করে কিভাবে আমি শান্তিতে থাকতে পারি। এই যে আল্লাহ ভীতি, এই কারণে আল্লাহর ভয় থাকলে কাউকে ঠক দিতে যাবেন না, কারোর টাকা নিয়ে তারপরে ছিনিমিনি খেলবেন না। অনেক আছে অন্যজন থেকে টাকা নেয়, পরে ওর টাকা মেরে দেয়, আপনি ইনভেস্টে টাকা নেয়, টাকা মেরে দেয়, বা কেউ আসে অন্য দোকান থেকে মাল বাকি নিয়ে পরে আর টাকা দেয় না, মানে যে কোনোভাবে ওর হাতে আসলেই হয়। তাইলে এই যে এই চেতনাগুলো আসে কি জন্য? আল্লাহ ভীতি না থাকার কারণে। যদি সত্যিকার আল্লাহর ভয় থাকতো তাইলে অবশ্যই যথাযোগ্যভাবে সে জীবনযাপন করার চেষ্টা করতো। এই আল্লাহ ভীতিটা আমাদের দরকার। এটা না থাকলে জান্নাতে যাওয়ার কোনো আশা করা যায় না, কারণ যেটা যার জন্য তৈরি করা হয় নাই সেটা পাওয়ার ইচ্ছা করলে হবে না। রিয়াদের মধ্যে কত নতুন নতুন সুন্দর সুন্দর বিল্ডিং, কেউ কি এই বিল্ডিং দেখে মনে করে যে এটা আমার বা এখানে আমি থাকতে পারবো না? যার জন্য বানানো হয়েছে তারই বিল্ডিং নাকি, ওই থাকবে, ওই ব্যবহার করবে, অন্যজনের বিল্ডিং দেখে কাজ হবে না। যার জন্য যে মালিক সেই কিন্তু থাকতে পারবে। তো জান্নাতের মালিকানা আসবে কিসের ভিত্তিতে? তাকওয়ার ভিত্তিতে। যদি আমার মধ্যে তাকওয়া না থাকে, আল্লাহ ভীতি না থাকে, তাইলে আমি তো জান্নাতে যাওয়ার উপযুক্ততা আপনি অর্জন করতে পারবো না। তাইলে আপনি খালি খালি স্বপ্ন দেখে কি কাম হবে? আমার জন্য তো সেটা তৈরি করা হয়নি। সুতরাং এই গুণ, তাকওয়ার গুণ যতক্ষণ পর্যন্ত অর্জন করতে না পারবো ততক্ষণ পর্যন্ত জান্নাতের আশাটা দুরাশায় রূপান্তরিত হবে। আর এটা সর্বনিম্ন তাকওয়া কি? মানে আল্লাহ ভীতির তিনটা স্তর আছে। সর্বনিম্ন স্তর যেটা থাকতেই হবে, যেটা না থাকলে জান্নাতে যাওয়া কোশ্চিনকালেও সম্ভব না, সেটা হচ্ছে এতটুকু ভীতি আমার আপনার মধ্যে থাকতে হবে যেই ভয়ের কারণে দৈনন্দিন যে ফরজ কাজগুলো আছে সেগুলো আমি করতে পারি। মানে যে সালাত প্রত্যেক দিন ফরজ, সুতরাং এতটুকু আল্লাহর ভয় থাকতে হবে যে যেন আজান পড়ার সাথে সাথে মসজিদে আসি, এই ভয়টা যেন থাকে যে এই সালাত না পড়লে আমার ইমান টিকবে না, জান্নাতে যাওয়া হবে না, আল্লাহর সামনে দাঁড়াতে হবে, হিসাব দিতে হবে। কারণ সর্বপ্রথম তো সালাতের হিসাব হবে নাকি না? আল্লাহ আউয়ালু মা ইউহাসাবুল আবদু ইয়াউমাল কিয়ামাতি আস-সালাহ। সুতরাং এই চেতনাটা থাকতে হবে যে প্রত্যেক সালাতের টাইমে যে আমি যদি সালাত আদায় না করি তাইলে আমার হিসাবের সম্মুখীন হতে হবে, হিসাব দিতে হবে, জান্নাতে যাওয়া আমার জন্য কঠিন হয়ে যাবে। এই কারণে আপনি প্রত্যেক সালাতের টাইমে গুরুত্ব দিয়ে সালাত আদায় করা, এই চেতনা অবশ্যই কমপক্ষে থাকতে হবে। যে ফরজ কাজগুলো আপনি গুরুত্ব দেন, এবং এতটুকু ভয় থাকতে হবে যে হারামের চেতনা আসলে সেটার প্রতিরোধ করবে আপনাকে। কারোর জিনিস গ্রাস করে নেওয়ার চিন্তা আসলেই ওই আল্লাহর ভয়টা প্রতিরোধ করবে যে না, এটা করা যাবে না, কারণ পরকালে হিসাব দিতে হবে, জাহান্নামে যেতে বাধ্য হব আমি যদি এই অপরাধটা করি। এই যে চেতনা, যে কোনো অপরাধ চিন্তা আসলেই ওই আল্লাহ ভীতিটা আপনাকে প্রতিরোধ করবে যে না, এটা করা যাবে না, এটা করলে শাস্তির সম্মুখীন আমাকে হতে হবে, আল্লাহর সামনে দাঁড়াতে হবে, হিসাব দিতে হবে। এতটুকু ভয় না থাকলে জান্নাতে যাওয়ার কোনো চান্স নাই, কারণ এটা হচ্ছে সর্বনিম্ন ভয়, এটার নিচে কোনো ভয় নেই, এটার নিচে ভয় নেই, এটা সর্বনিম্ন, আরগুলো হচ্ছে এটার উপরের স্তরে। হ্যাঁ, সুতরাং এতটুকু ভয় আমার আপনার মধ্যে আছে কিনা, এটা না থাকলে কিভাবে আসবে সেটা চিন্তা করতে হবে। এটা আনার জন্য ইমানকে তাজা করার চেষ্টা করতে হবে, বেশি বেশি কোরআন মাজিদ তেলাওয়াত করতে হবে, অর্থ সহ বোঝার চেষ্টা করতে হবে, জাহান্নাম সম্পর্কে আলোচনা শোনার চেষ্টা করতে হবে, পড়ার চেষ্টা করতে হবে, কবর আযাব নিয়ে পড়ার চেষ্টা করতে হবে, শোনার চেষ্টা করতে হবে। এগুলো যদি শুনি জানি তখন একটা ভয় সৃষ্টি হবে। আর কোরআন যত পড়ব তত ইমানটা তাজা হইতে থাকবে। ওই জাতুলিয়াত আলাইহিম আয়াতু জাদাতুম ঈমানা, তাইলে কোরআন তেলাওয়াতে ইমান বাড়ে। সুতরাং কোরআন তেলাওয়াত করব, বুঝে বুঝে পড়ার চেষ্টা করব। এই কোরআনের বাণীগুলো আমার মধ্যে কী করবে, প্রভাব বিস্তার করবে, তাইলে আমার মন কি শুদ্ধ হতে শুরু করবে, পরিবর্তন আসতে শুরু করবে। এই কারণে আমাদের এই ভয়ের এই কমপক্ষে এই সর্বনিম্ন স্তরটুকু নিজের মধ্যে অর্জন করার চেষ্টা করবে। এই কারণে আল্লাহ কোরআনের মধ্যে বলছে, আফালা ইয়াতাদাব্বারুনাল কোরআন আম আলা কুলুবিন আকফালুহা। এই আয়াত শুনে একজন মুস্তাশরিক, মানে একজন খ্রিস্টান যে প্রাচ্য ধর্ম নিয়ে গবেষণা করতেছিলেন, যখনই কোরআন খুলছেন এই কোরআন আয়াতটা তার সামনে আসে, মানে আল্লাহর এই বাণীটা যে আফালা ইয়াতাদাব্বারুন কোরআন আম আলা কুলুবিন আকফালুহা। আল্লাহ বলতেছে তারা কেন কোরআন নিয়ে গবেষণা করে না, কোরআন নিয়ে ভাবে না, চিন্তা করে না, নাকি তাদের অন্তরের উপর তালা মেরে দেওয়া হয়েছে। এখন সে চিন্তা করলো যে তাইলে কোরআন নিয়ে ভাবতে হবে, চিন্তা করতে হবে, পড়তে হবে, জানতে হবে। তখন সে এটা নিয়ে ভাবতে ভাবতে পরে মুসলমান হয়ে গেছে। সুতরাং এই কোরআন নিয়ে যত ভাববো, হ্যাঁ, যত চিন্তা করবো কোরআনে আল্লাহ কী বলতেছে সেগুলো যখন আমি বুঝবো, নিজের মধ্যে অবশ্যই প্রভাব পড়বেই পড়বে, এতে কোনো সন্দেহ নেই। এই কারণে প্রত্যেকে রমজান মাসে কোরআন নাজিলের মাস, কি শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। এই রমজান মাস কোরআনের মাস, এই কারণে কোরআন দুইভাবে পড়ার চেষ্টা করব। অনেক কোরআন মাজিদ নতুন দেখবেন দুইটা রশি থাকে, দুইটা চিহ্ন থাকে। আজ নতুন করে এখন অনেক প্রিন্ট পাওয়া যায়। আমাদের দেশে দেখছি হুফাজুল কোরআনের ওইখানে এরকম দুইটা সিস্টেম থাকে, মানে একটা হচ্ছে সাধারণ পড়ার জন্য, ওটা হাফেজদের জন্য আমাদের দেশে তৈরি করে, একটা হচ্ছে সাধারণ তেলাওয়াতের জন্য, আর একটা হেফজের জন্য। আমাদের এদিকে আমরা এটা করতে পারি, কিছু তেলাওয়াতের জন্য সময় কিছু বের করব অর্থ বোঝার জন্য।
মানে অর্থ বুঝবো। প্রত্যেক দিন 3 আয়াত 3 আয়াত করে করে অর্থ বোঝার চেষ্টা করব এবং পাশাপাশি তেলাওয়াতের জন্য একটা অংশ রাখবো। আবার শুধু অর্থ বুঝতে চাইলে পুরো বছরও শেষ হবে না, কোরআন খতমই হবে না। এই কারণে তেলাওয়াতের একটা সময় যে আমি আধা ঘন্টা বা 20 মিনিট তেলাওয়াত করব, আর আমি 20 মিনিট বা 15 মিনিট আমি অর্থ বোঝার চেষ্টা করব। তাইলে এইভাবে যদি অগ্রসর হতে থাকি, বুঝতে থাকি, তাইলে এটার প্রভাব অবশ্যই পড়তে বাধ্য। তখন আমার মধ্যে পরিবর্তন আসবে, নাইলেও পরিবর্তন আসবে না। আর পরিবর্তন না আসলে, নিজের পরিবর্তন নিজে না করলে আল্লাহ কখনো পরিবর্তন করবেন না। আল্লাহ নিজে বলছেন, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। যে কখনো কোনো মানুষের অবস্থার পরিবর্তন আল্লাহ পারেন, তারপরও করেন না, যতক্ষণ পর্যন্ত তার ভিতর থেকে পরিবর্তনের চেষ্টাটা না আসে। আপনি আপনাকে পরিবর্তনের চেষ্টা করলে আল্লাহ সহজ করে দেবেন। ওয়াল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা। কেউ যদি আল্লাহ বলেন আমার পথে উঠার চেষ্টা করে, তার চেষ্টা দেখে আমি সহযোগিতা করব, আমি উঠিয়ে দিব না। আমার তো উঠানো অর্ডার দিলেই কি পরিবর্তন হয়ে যাবে, তাইলে তো আর জান্নাত জাহান্নাম কি জন্য? এই কারণে আমার চেষ্টা দরকার, আমি পরিবর্তিত হওয়ার চেষ্টা করি, তাইলে আল্লাহ আমাকে সহজ করবেন। আল্লাহ যেমন আমার নিষ্ঠা বুঝতে পারবেন যে না, সে পরিবর্তন হতে চায়, সে আমার খাঁটি বান্দা হতে চায়, তখন আল্লাহ অবশ্যই সহযোগিতা করবেন, বুঝ বাড়িয়ে দিবেন। চিন্তা করলে অনেক এমন আছে যে তার মধ্যে বুঝ ছিল না, ধর্মীয় বুঝ, কিন্তু সাধারণ শিক্ষিত হওয়ার পরও যখন কোরআন নিয়ে পড়া শুরু করেছে তার মধ্যে অনেক বুঝ এসেছে। দেখা যায় যে অনেক মাদ্রাসা পড়ুয়ার চাইতেও তার বুঝ ভালো, মানে তার চিন্তা করার কারণে, বারবার এটা নিয়ে চিন্তা ফিকির করার কারণে, গবেষণা করার কারণে তখন আল্লাহ বারাকা দিয়ে দেয়, তার জীবনের মধ্যে, তার চেতনার মধ্যে পরিবর্তন চলে আসে। এই কারণে আমরা প্রত্যেকেই তাকওয়া অর্জন করার চেষ্টা করব। এই আল্লাহ ভীতি অর্জন করতে হলে এবাদতকে বাড়িয়ে দিতে হবে, খারাপ থেকে বাঁচতে হবে। এই কারণে রমজানে যত বেশি আবাদত করব ততই আমি লাভবান বেশি হব। কোরআন তেলাওয়াতের পাশাপাশি অন্যান্য আবাদতের প্রতি গুরুত্ব দিব। রমজান মাসে মুসলমান হিসেবে আমাদের দেশে আরেকটা কাজ গুরুত্ব দিয়ে থাকে, সেটা হচ্ছে আপনার জাকাত আদায়ের ব্যাপার। এটা মুসলমানরা এই কারণে জাকাত আদায়ের মাস কিন্তু রমজান না, রমজান না, যে কোনো সময় জাকাত আদায়ের টাইম হবে, জাকাত দিতে আপনি বাধ্য। তার থেকে কয়েকদিন, 1 মাস 2 মাস বাড়ানো জায়েজ নেই, হারাম। ধরেন আপনার ফরজ হয়েছে 5 মাস আগে জাকাত, আপনি বললেন যে রমজানে দিব, জায়েজ নেই। কারণ 5 মাস আপনি গরিবকে বঞ্চিত করছেন, কারণ সে পাওয়ার অধিকার তার সাব্যস্ত হয়ে গেছে আপনার টাকার মধ্যে, আপনি 5 মাস তাকে বঞ্চিত করে রাখলেন। এই কারণে যদি বছর ধরতে চান যে জাকাত আমি রমজান থেকে দিব, তাহলে প্রথম বছর জাকাতের বছর শেষ হওয়ার আগেই রমজান ধরে ফেলবেন, তাইলে প্রত্যেক বছর রমজান এসে যাবে আপনার। ধরেন আপনার সম্পদ জাকাতের আন্দাজ হয়ে গেছে, 6 মাস, 7 মাস, 8 মাস, 9 মাস হয়েছে, রমজান এসে গেছে। আপনি চাচ্ছেন যে প্রত্যেক বছর রমজানে দেব, তাইলে এই বছর না পড়তে দিয়ে দেন, তাইলে তো আপনি রমজান পেয়ে যাচ্ছেন প্রত্যেক বছর। এবং ওই যেই তারিখে রমজানের আপনি জাকাত দিবেন, এটা যেন মাথায় থাকে। একবার রমজানের শুরুতে দিছেন, আবার রমজানের শেষে দিছেন, না চলবে না।
শেষ করতে হবে ওই টাইমের মধ্যে, নাহলে যতদিন বাড়াবেন আপনি যারা হকদার তাদেরকে ক্ষতিগ্রস্ত করবেন। আগে দিতে পারেন কিন্তু পরে দিতে পারবেন না। আপনি পুরো বছর রমজানে জাকাত দেন, হঠাৎ করে একজনের সমস্যা আসছে, তাকে জাকাত দিয়ে কাউন্ট করে রাখেন যে আমি এত টাকা জাকাত অগ্রিম দিয়ে ফেলছি। পরে আপনি বছর যে সময় জাকাত দেওয়ার টাইম ওই সময় ওটাকে বাদ দিয়ে বাকিটা জাকাত দেবেন, কিন্তু রেখে দেওয়া যাবে না। অনেকে আছে মানে বুদ্ধি করে জাকাতের টাকা আটকে রেখে জনকল্যাণের চিন্তা করে। অনেকে আছে হ্যাঁ আপনার জাকাতের টাকা আটকে রেখে একজনকে ধনী বানানোর চিন্তা করে না। শরীয়তে জাকাত ধনী বানানোর জন্য আসে নাই, একজনকে সে যেন জাকাত দিতে পারে, তো এটা কি ধনী বানিয়ে দেওয়া হইল? তো জাকাত দিয়ে ধনী বানানোর জন্য জাকাত আসে নাই। ধনী গরিব বানানোর ব্যাপার হচ্ছে আল্লাহর হাতে। আল্লাহ ইয়াবসুতু রিজকা লিমান ইয়াশা ওয়া ইয়াকদির, যে আল্লাহই একমাত্র ধনী গরিব বানান। অনেকে আছেন এইখানে সৌদি আরবে চাকরি করেন, নিজের ভাইকে শিক্ষিত বানাতে চাইছেন পারেন নাই, নিজের ভাইকে ধনী বানাতে চাইছেন, ইনভেস্ট করতে টাকা দিয়েছেন, বারবার নষ্ট করে দেয়, কারণ তার কপালে ধন নাই। এই কারণে আমার দেশে হ্যাঁ বিদ্বেষ থাকলেও ভাইয়ের প্রতি, আরব দেশে বিদ্বেষ নাই। একবার আমি এক ট্যাক্সিতে উঠছিলাম এক সৌদির সাথে, তো সৌদির হালচাল জানতেছিলাম, তো সে বলতেছে, আমি বলতেছি তোর কি খবর টবর, তুই ট্যাক্সি চালাস, তোর ফ্যামিলির মধ্যে ধনী লোক নাই? তো বলতেছে আমার ভাই এসে ইন্ডাস্ট্রির মালিক, তুই তোর ভাই টাকা দেয় না তোকে? বলে যে ওর তো একদিন নিয়ে ও জন্ম নিছে, আমারটা নিয়ে আমি জন্ম নিছি, সুতরাং ওর সম্পদের দিকে তাকানোর আমার কী দরকার আছে? আল্লাহ আমাকে ধনী বানাই নাই, কিচ্ছু করার নেই। হ্যাঁ, কিন্তু আমার দেশে এই চিন্তাটা আসে না যে প্রত্যেকের তাকদির ভিন্ন। না, আমার ভাই ধনী হয়েছে আমাকেও ধনী হতে হবে, তার বিরুদ্ধে লাগতে হবে, তার সম্পদ নষ্ট করতে হবে না। প্রত্যেকের তাকদির ভিন্ন ভিন্ন। ধনী গরিব বানানোর কাজ হচ্ছে আল্লাহর। এই কারণে আপনি নিজের জাকাত দিয়ে একজনকে ধনী বানাইবেন, এত প্রচুর পরিমাণে দিবেন সে যেন ধনী হয়ে যায়, এটা শরীয়ত বলে না। যতটুকু আন্দাজ তার প্রয়োজন ততটুকু দিবেন, তার বেশি দেওয়া হারাম। একজন মিসকিন, তার প্রত্যেক মাসে বেতন হয়েছে 5,000 টাকা, তার ফ্যামিলি চলতে লাগে কি 8,000 টাকা, তাইলে মাসে তার গ্যাপ কত? 3,000 টাকা। তাইলে 3 12 36,000 টাকা তাকে জাকাত দিতে পারবেন, এর বেশি দেওয়া যায় হবে না, কারণ তার প্রয়োজন হয়েছে 36,000 এক বছরে, কারণ এক বছরে একবার জাকাত আসে, সুতরাং এক বছর তার প্রয়োজনটুকু দিতে পারবেন। অথবা পাশাপাশি তার ওষুধের জন্য আরও 1,000 লাগে, তাহলে 4,000 করে তার ঘাটতি, তাইলে 4 12 48,000 তাকে দিতে পারেন। এইভাবে হিসাব করে প্রয়োজনের বাড়তি দিবেন না যে আপনি এত টাকা দিবেন সে যেন ব্যবসা করতে পারে, তাকে স্বাবলম্বী বানিয়ে দিতে পারে। না, আপনি আপনার জাকাত দিবেন, সে যদি স্বাবলম্বী হতে চায় তাহলে তার মাথায় আল্লাহই বুদ্ধি দিবে যে এই জাকাতের টাকা উল্টাপাল্টা খরচ না করে আমি স্বাবলম্বী হওয়ার চেষ্টা করি, তাহলে তার বুদ্ধিতে সে কাজ করবে। আপনি নিজে কোনো একটা রিক্সা কিনে দেবেন, কিছু করে দেবেন না, এই অধিকার আপনাকে তো দেয়নি, এটা তো তার সম্পদ, তাসরুফ করার এখতিয়ার হচ্ছে তার, আপনার না। আপনি তো জাকাত দিবেন, আপনি কেন তাসরুফ করবেন তার ইচ্ছার বাইরে? তাকে দিয়ে দেবেন, হস্তান্তর করবে, সে তার ভাবে খরচ করবে, এটা তো তার অধিকার। অনেকে আছে নিজে জাকাতের টাকা দিয়ে এটা দেয়, এটা করে দেয়, ঘর করে দেয়, এটা করে দেয়, না, এটা তো আপনার দায়িত্ব।
সে তার ব্যাপার সে বুঝবে, হ্যাঁ, তার কোনটা আগে দরকার। হইতে পারে আপনি এমন একটা জিনিস দিচ্ছেন সেটা সে দরকার মনে করে না, তার দরকার আরেকটা। সুতরাং আপনি তার ওই দরকার থেকে তাকে বঞ্চিত করলেন। সুতরাং জাকাতটা সঠিকভাবে আদায় করার চেষ্টা করতে হবে এবং সঠিকভাবে সঠিক পরিমাণে দিতে হবে। গত পরশু এক মহিলা আমাকে ফোন করে বলতেছে যে আমার জাকাত আসছে স্বর্ণের উপর, আমি আমার ছেলেকে 3 ভরি স্বর্ণ দিয়ে দিছি। মানে কোন হুজুরে বুদ্ধি দিছে যে জাকাত আসবে না যদি তুমি জাকাত আসার কয়েকদিন আগে যদি তো আরেকজনকে টাকা দিয়ে দাও, মানে তোমার স্বর্ণ বা তোমার টাকা আরেকজনকে মালিক বানিয়ে দাও, যে ঠিক আছে তোমার মালিক বানিয়ে দিলাম, পরে 2-3 সপ্তাহ পরে আবার এই টাকাটা ফেরত নেবে, তাহলে তো তোমার কি নেশাবটা পূরণ হইল না। কত শয়তানি বুদ্ধি দেয় এই যে তার শয়তানি বুদ্ধি। না, কোনো শয়তানি বুদ্ধি আল্লাহর সাথে চলবে না। আল্লাহ সব বুঝেন। আপনি যত চালাক হন দুনিয়ার মানুষে না বুঝলেও আল্লাহ ঠিক মতোই বুঝেন। কি ইন্নাল্লাহ লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম, হ্যাঁ, ওয়া আজসাদিকুম ওয়ালাকিন দেখে অন্তর, অন্তরের দিকে তাকান, কার অন্তরে কী আছে সেটা। সুতরাং আপনি আল্লাহকে ভয় করে অবশ্যই যাকাত আদায় করবেন। 8টা খাত যেটা শরীয়তে দেওয়া আছে, নির্দিষ্ট করা আছে, ওই খাতগুলোতে প্রয়োজন মাফিক দেবেন, নিজের ইচ্ছা মতো দেবেন না। কারণ আপনার এলাকায় সব ধনী না, অল্প মানুষ ধনী, কিন্তু প্রয়োজন অনেক মানুষের। একজনকে বেশি দিতে গেলে অন্যজন বঞ্চিত হবে, অন্যজন কষ্ট পাবে। এই কারণে জাকাত আপনি সবার প্রয়োজন আন্দাজ দিবেন। এই কারণে একজনকে দিলে তো অনেকজন বঞ্চিত হয়ে যাবে, সে কার থেকে নেবে? আপনি তো এলাকার মধ্যে ধনী, আর তো নাই। ধনী যদি একবারে সব বেশি আরবদের মতো, গরিবের সংখ্যা একবারে কম, তাইলে সেটা ভিন্ন ব্যাপার। কিন্তু আমাদের দেশে তো ধনী কম, গরিবের সংখ্যা বেশি। সুতরাং এই উল্টা পাল্টা করে মানুষকে বঞ্চিত করে, তখন এই উল্টা কাজ করতে যায়, চুরি ডাকাতি এই সেই সব কেন বাড়ে? ক্ষোভ প্রকাশ হয়। হ্যাঁ, যারা অধিকার বঞ্চিত তাদের মধ্যে ক্ষোভ আসে যে এত ধনী থাকতে আমি কেন ভাত পাই না। তখন সে রাগ করে তারপরে কি করে, আপনার সন্ত্রাসী করে, তখন সে চাঁদাবাজি করে, তখন এই করে সেই করে, কারণ তাকে তো বাঁচতে হবে। তাইলে আমরা যদি সঠিকভাবে বন্টন করতে পারতাম নিজের সম্পদগুলো, মানুষের অধিকারগুলো, তাইলে তারা অনেক খারাপি থেকে বাঁচতে পারে। সুতরাং আপনিও জাকাত দেবেন আপনার প্রতিবেশীকে, যে আপনার বন্ধু ব্যবসায়ী পার্টনার আছে বা আশেপাশে আছে, তাকে বললেন সঠিকভাবে জাকাতটা দিয়েন ভাইজান, হ্যাঁ, মানে তাইলে আল্লাহ কি সম্পদে বারাকা দিবেন। এতে করে আপনি সমাজের সুষম বন্টনের ক্ষেত্রে আপনি কি রাখলেন, ভূমিকা রাখলেন। তাকে উৎসাহিত করার কারণে সে জাকাত দিলে যত সওয়াব পাবে, আপনিও সমান সওয়াব পেয়ে যাবেন। তাহলে আপনি অন্যকে জাকাত দেওয়াতে উৎসাহিত করবেন, যেন সমাজের মধ্যে ভারসাম্য চলে আসে, সমাজের সমস্যাগুলো দূর হয়ে যায়। তাই প্রিয় ভাইরা, যেটা বললাম, এই রমজান মাসে নিজের তাকওয়ার লেভেল উন্নত করার জন্য আমাদের ইবাদত বাড়িয়ে দিতে হবে। হারাম, কবিরা গুনাহ এবং যত পাপাচার আছে সেগুলোর থেকে দূরে থাকতে হবে। তাইলে আমাদের সর্বনিম্ন তাকওয়ার লেভেলে আমরা উত্তীর্ণ হতে পারবো, তখনই আমরা জান্নাতের আশা ইনশাআল্লাহ করতে পারবো। আর এই শিক্ষাটা যদি এই রমজান মাসে নেই, এটাকে আমরা 11 মাস ধরে রাখার চেষ্টা করব আরেক রমজান পর্যন্ত।
তাহলে ইনশাআল্লাহ আমরা জান্নাতের বাগী হওয়ার আশা করতে পারবো। আল্লাহ শাহ আমাদেরকে তৌফিক দান করুন। ওসল্লাহ আলা নবীনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।